Hello everyone, welcome to my YouTube channel Saheli Official. আজকে আমি চলে এসেছি কালী পূজার একটি নতুন প্যান্ডেলে, কিন্তু এটা যে কি থিম সেটা আমি বুঝতে পারছি না। তোমরা জানলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। বেশি কথা বলে তোমাদের সময় নষ্ট করবো না, তোমরা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তবে তোমাদের বলে রাখি, আমি এখানে দেখতে পেয়েছিলাম কিছু বিপ্লবীদের ছবি, যেমন স্বামী বিবেকানন্দ, কাদম্বিনী বসু, ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র, আরও অনেক বিপ্লবীদের ছবি আমি দেখতে পেয়েছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর নতুন ব্লগের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।